আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। সমগ্র দেশে আজ যথাযোগ্য মর্যাদায় বিভিন্ন কার্যসূচির মাধ্যমে আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করা হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সকালে দিল্লির লালকেল্লায় আয়োজিত স্বাধীনতা দিবসের মূল অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেন। এছাড়া প্রধানমন্ত্রী প্যারেডের অভিবাদন গ্রহণ করেন। দিল্লিতে আয়োজিত মূল অনুষ্ঠানে বিভিন্ন দেশের অতিথিরা সহ অলিম্পিকে পদকজয়ী ক্রীড়াবিদরাও উপস্থিত রয়েছেন। প্রধানমন্ত্রী আজ তার জাতির উদ্দেশ্যে ভাষণে বলেন যে আমাদের সংকল্প হচ্ছে দেশ এবং দেশের কল্যাণ। তিনি বলেন যে গত দশ বছর ধরে দেশের বঞ্চিত, দুস্থ, মধ্যবিত্ত লোকেদের জীবনযাত্রার মান উন্নয়ন করার জন্য সংস্কারমূলক কাজ অব্যাহত রয়েছে। ভারতের একশো চল্লিশ কোটি জনগণ যদি একসঙ্গে একই লক্ষ্যে অগ্রসর হয় তাহলে সব বাধা বিপত্তি জয় করে দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিকশিত ভারতের লক্ষ্যে উপনীত হওয়া যাবে। তিনি বলেন যে দেশের ব্যাংকিং ক্ষেত্রের প্রশংসা করে তিনি বলেন যে বিশ্বের শক্তিশালী ব্যাংকগুলোর মধ্যে ভারতের পরিগণিত হয়। প্রধানমন্ত্রী মহিলাদের বিরুদ্ধে সংঘটিত অপরাধমূলক ঘটনায় সমগ্র দেশ ক্ষোভ প্রকাশ করছে বলে মন্তব্য করেন। এই সমস্ত ঘটনার দ্রুত তদন্ত এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা অত্যন্ত জরুরি বলে তিনি জানান। তিনি বলেন যে সরকার এই বিষয়টিকে গুরুত্ব সহকারে দেখছে। প্রধানমন্ত্রী তার ভাষণে বলেন যে আগামী পাঁচ বছরে মেডিকেল কলেজগুলোতে আরও পঁচাত্তর হাজার আসন বৃদ্ধি করা হবে। প্রধানমন্ত্রী তার ভাষণে পার্শ্ববর্তী বাংলাদেশে শীঘ্র শান্তি ফিরে আসবে বলে আশা প্রকাশ করেন। ওই দেশে বসবাসরত হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুদের নিরাপত্তার বিষয়েও তিনি উল্লেখ করেন। এদিকে গৌহাটিতে স্বাধীনতা দিবসের সরকারি কার্যসূচি আজ সকাল সাড়ে চারটায় প্রভাতী গীতাঞ্জলির মাধ্যমে আরম্ভ করার পর সকাল সাতটায় সরকারি আধিকারিকদের বাসভবন ও সাড়ে সাতটায় সরকারি কার্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিট থেকে কুচকাওয়াজে অংশগ্রহণ করার জন্য দলগুলি ও আটটা পনেরো মিনিট থেকে আমন্ত্রিত অতিথি তথা জনসাধারণ খানাপাড়া পশু চিকিৎসা মহাবিদ্যালয়ের খেলার মাঠে উপস্থিত হওয়ার পর সকাল নটায় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জাতীয় পতাকা উত্তোলন করেন। এরপর তিনি অভিবাদনও গ্রহণ করেন। এই অনুষ্ঠানে আসাম পুলিশ ও আধা সামরিক বাহিনী কুচকাওয়াজ প্রদর্শন করে। এদিকে রাজ্য সরকার আজ সাংবাদিক পেনশনারদের নাম ঘোষণা করেছে। দু হাজার চব্বিশ বর্ষের জন্য রাজ্য সরকার কুড়ি জন সাংবাদিককে পেনশন প্রদান করবে। সমগ্র দেশের সঙ্গে বরাক উপত্যকার তিন জেলায়ও আজ যথাযোগ্য মর্যাদায় ও বিভিন্ন কার্যসূচির মাধ্যমে আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করা হচ্ছে। কাছাড় জেলা প্রশাসনের পক্ষ থেকে এবছর স্বাধীনতা দিবসের কেন্দ্রীয় অনুষ্ঠান শিলচর জেলা ক্রীড়া সংস্থার মাঠে আয়োজন করা হয়েছে। রাজ্যের শক্তিমন্ত্রী নন্দিতা গার্লোসা সকাল নটায় জাতীয় পতাকা উত্তোলন করেন। এছাড়া বিভিন্ন কার্যসূচির মধ্যে রয়েছে সকাল সাড়ে পাঁচটায় তথ্য জনসংযোগের মাইকযোগে দেশাত্মবোধক সঙ্গীত প্রচার, সকাল সাতটায় বেসরকারি গৃহ কার্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন, সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে সরকারি বাসগৃহ কার্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছে। আটটা পঁয়ত্রিশ মিনিটে গান্ধীবাগে নেতাজি প্রতিমূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ, আটটা পঁয়তাল্লিশ মিনিটে গান্ধীবাগের অস্থায়ী শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়েছে। সকাল নটায় জাতীয় পতাকা উত্তোলনের পর আসাম পুলিশ ব্যাটালিয়ন, জেলা police, traffic police, C R P F, home guard, N C C, scout guide, স্কুলের ছাত্রছাত্রীদের সমবেত কুচকাওয়াজ প্রদর্শন, রেডক্রস হাসপাতাল, কেন্দ্রীয় কারাগারে কয়েদিদের মধ্যে ফল বিতরণ। এছাড়া বিকেলে প্রদর্শনী ফুটবল ম্যাচ, সরকারি কার্যালয় ও মনীষীদের মর্মর মূর্তি প্রাঙ্গণে আলোকসজ্জা ইত্যাদিরও আয়োজন করা হয়েছে। স্বাধীনতা দিবসের কেন্দ্রীয় অনুষ্ঠান করিমগঞ্জ সরকারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজন করা হয়েছে। সকাল নটায় জেলা আয়ুক্ত মৃদুল যাদব জাতীয় পতাকা উত্তোলন করেন। এদিকে এই দিবসের অন্যান্য কার্যসূচির মধ্যে আজ সকাল ছটায় শহরের স্থায়ী মাইকযোগে দেশাত্মবোধক সঙ্গীত প্রচার সহ সকাল সাড়ে ছটায় প্রভাত ফেরি, সকাল সাতটায় জনসাধারণের বাসভবন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। সকাল আটটায় সরকারি কার্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। সকাল সাড়ে আটটায় শহীদ বেদিতে মাল্যদান করা হয়। এছাড়া সকাল দশটায় জেলা কারাগার, লায়ন্স ক্লাব, রেডক্রস হাসপাতাল, সিভিল হাসপাতালে রোগীদের মধ্যে ফল বিতরণ। বেলা সাড়ে বারোটায় মহিলাদের মধ্যে দড়ি টানাটানি প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। সন্ধ্যায় সব সরকারি কার্যালয় ও বাসগৃহে আলোকসজ্জার আয়োজন করা হয়েছে। হাইলাকান্দি জেলায়ও আজ আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করা হচ্ছে। জেলা আয়ুক্ত নিসার্গ হিবারে গৌতম সকাল নটায় জেলার কেন্দ্রীয় অনুষ্ঠানে নেতাজি সুভাষচন্দ্র বসু স্টেডিয়ামে জাতীয় পতাকা উত্তোলন করেন। অনুষ্ঠানে কেন্দ্রীয় সংরক্ষিত পুলিশ বাহিনী, আসাম পুলিশ, মহিলা পুলিশ, গৃহরক্ষী বাহিনী, রাষ্ট্রীয় শিক্ষার্থী বাহিনী সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা কুচকাওয়াজে অংশগ্রহণ করে। মোট কুড়িটি দল এবছর স্বাধীনতা দিবসের কেন্দ্রীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। স্বাধীনতা দিবসের প্রতি লক্ষ্য রেখে জেলা পুলিশ প্রশাসন কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। কলকাতার আরজিকর হাসপাতালের একজন মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং হত্যার প্রতিবাদে এবং মহিলাদের সমান অধিকার ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে গতকাল শিলচরে মেয়েরা রাত দখল করো, জাস্টিস ফর আরজিকর স্লোগানে শিলচর ক্ষুদিরাম মূর্তির পাদদেশে এবং গোলদিঘি মলের সামনে মহিলাদের প্রতিবাদ কার্যসূচি পালন করা হয়। করিমগঞ্জেও মহিলারা মোমবাতি, প্লেকার্ড ইত্যাদি নিয়ে প্রতিবাদ কার্যসূচি পালন করেন। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হল। পরবর্তী সংবাদ আজ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।